এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখতে হচ্ছে, হাইকোর্টে যাদবপুর মামলা এবং এই যাদবপুর মামলায় বিচারপতি তীর্থঙ্কর ঘোষের খুবই গুরুত্বপূর্ণ মন্তব্য। তিনি বলছেন যে এটাতে রাজ্যের গাফিলতি রয়েছে, মন্ত্রীকে যে পর্যাপ্ত নিরাপত্তা দেওয়ার কথা তা দেওয়া হয়নি, সম্পূর্ণ ব্যর্থতা আমি এজিকে বলেছি, এমনই বক্তব্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। তীর্থঙ্কর ঘোষ তিনি বলছেন যে মন্ত্রীকে নিরাপত্তা দেওয়া হয়নি, সম্পূর্ণ রাজ্যের গাফিলতি রয়েছে, আমি এজিকে বলেছি। ঠিক কি বলেছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ, আমরা আরো জানবো, কথা বলবো। অর্ণবাংশু নিয়োগী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি টেলিফোন লাইনে। অর্ণবাংশু।
শুক্লা, সেটা হচ্ছে যে আরজিকর তোমার সেটা হচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয় মামলা, সেই মামলাটিতে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি রাজ্যের হয়ে সওয়াল করবেন আগামী দিনে, কিন্তু তিনি চাইছেন যে মামলাটি পিছিয়ে নেওয়া হোক। কিন্তু যেভাবে তিনি বলছেন সেই জায়গা দাঁড়িয়ে আদালতে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলছেন যে যেভাবে আপনি সওয়াল করছেন যাতে মনে হচ্ছে আমি যেন রাজ্যকে মেলাইন করেছি, এমনটা কিন্তু নয়। আদতে আমি অবশ্যই বলছি, আমি এদিকেও বারবার ধরে কথাটি বলেছি, রাজ্যের ব্যর্থতা রয়েছে, একজন মন্ত্রীকে নিরাপত্তা দেওয়া প্রয়োজন। যখন মন্ত্রী তিনি বৈঠক শেষ করে বিশ্ববিদ্যালয়ের বাইরে আসছেন, সেই সময় ব্যক্তিরা তাকে ছুঁতে পারছেন, তার মানে নিরাপত্তা দেওয়াতে ব্যর্থতা। যদি ভিতরে হতো তাহলে আমি অবশ্যই কিছু বলতে পারতাম না, কিন্তু যেহেতু বাইরে হচ্ছে, একজন ক্যাবিনেট মিনিস্টারের নিজস্ব পিএসও আছে, আপনি কি বলতে পারেন কজন পিএসও আহত হয়েছে? কোনো পিএসও চপকে গিয়ে মন্ত্রীকে ছুটছে? সুতরাং অবশ্যই বলবো রাজ্যের ব্যর্থতা, গোয়েন্দাদের ব্যর্থতা, ক্যাবিনেট মিনিস্টারকে ইনফরমেশন দেওয়া হয়নি। যেহেতু মেলাইন কথাটি বলেছেন, সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনিও বলছেন যে আমি এই কোর্টে আর সওয়াল করবো না, কারণ কোর্ট হয়তো ভুল ভাবছে যে আমি কোর্টকে মেলাইন করছি, এটা বাস্তব নয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
সুতরাং তিনি মামলা সওয়াল করবেন না আগামী দিন, এমন তিনি আশ্বাস দিয়েছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।